মহাবিশ্বের অলৌকিক বার্তা যা আপনার জীবন বদলে দেবে। আপনি কি সেই অলৌকিকতার জন্য প্রস্তুত যা মাত্র 5 মিনিটের মধ্যে আপনার ভাগ্যকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে? হ্যাঁ, কারণ আজকের দিনটি কোন সাধারণ দিন নয়। আজ সেই মুহূর্ত এসে গেছে যখন আপনার জীবনে 13 কোটি টাকার বর্ষণ হতে চলেছে। আপনার হাতে আর মাত্র 5 মিনিট আছে এবং আপনি নিজেই দেখবেন কিভাবে 13 কোটি টাকা পাওয়া যাবে, তাও এমনভাবে যে কেউ আটকাতে পারবে না। পুরোটা দেখুন। মহাবিশ্ব আপনাকে বেছে নিয়েছে। এটি কোনো কল্পনা নয়, এটি সেই বাস্তবতা যা আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে। আপনি রাতারাতি কোটিপতি হবেন এবং এর প্রথম ইঙ্গিত আপনি এখনই পেয়েছেন। এই মহাবিশ্ব আপনার প্রার্থনা শুনেছে এবং এখন উত্তর দেওয়ার সময় এসেছে। কখনো ভেবেছেন 13 কোটি টাকা পাওয়া এত সহজ হতে পারে? কিন্তু মহাবিশ্বের কাছে কিছুই অসম্ভব নয়। আজ পর্যন্ত যে প্রতিটি বাধা আপনাকে আটকে রেখেছিল তা ভেঙে যাবে। প্রতিটি বন্ধ দরজা এখন খুলে যাবে। এবং হ্যাঁ, আপনার হাতে 5 মিনিট আছে। 13 কোটি টাকা এখনই পাবেন, এটা মনে রাখবেন। ঈশ্বরের কৃপা আপনার উর্ষিত হচ্ছে এবং তার অনন্ত শক্তি আপনার ভাগ্যকে নতুন রূপ দিতে চলেছে। বিশ্বাস করা কঠিন হতে পারে, কিন্তু এটা সত্যি যে আগামী 1 ঘন্টার মধ্যে আপনার জীবনে কোটি কোটি টাকা আসবে। এই ধন কেবল অর্থ নয়, বরং আপনার স্বপ্ন, ইচ্ছা পূরণ এবং জীবনকে মহিমান্বিত করার একটি উপায়। আপনি এখন কোটিপতি হওয়ার পথে আছেন এবং এটি কেবল শুরু। এটি আপনার যাত্রার কেবল শুরু। আপনার কোটি কোটি টাকার জমি থাকবে, এমন একটি বাড়ি যা কেবল আপনার আশ্রয় হবে না, বরং আপনার পরিবারের জন্য স্বর্গ হবে। আপনার এমন গাড়ি থাকবে যা আপনার শৈলী এবং আত্মবিশ্বাসের প্রতীক হবে। আপনার নাম সব জায়গায় প্রতিধ্বনিত হবে। প্রতিটি গলি, শহর এবং মানুষের হৃদয়ে আপনাকে অনুপ্রেরণা হিসেবে দেখা হবে। এবং সেই পূর্ণ ভালোবাসা যা সময়ের ধুলোয় হারিয়ে গিয়েছিল তা এখন আপনার জীবনে ফিরে আসছে। আপনার সব স্বপ্ন যা একসময় কেবল স্বপ্ন ছিল, এখন বাস্তবে পরিণত হতে চলেছে। এটি মহাবিশ্বের একটি বিশেষ বার্তা যা আপনার জন্য নিয়তি লিখে রেখেছে। আপনার জীবন এখন সেই মোড়ে যেখানে কোটি কোটি টাকা শুরু হয়। একটি নতুন গল্প লেখা হচ্ছে এবং তাতে আপনি নায়ক। আপনার স্বপ্ন, আপনার পরিশ্রম, আপনার প্রার্থনা, এখন সেগুলোর ফল পাওয়ার সময় এসেছে। আপনাকে 13 কোটি টাকা পাওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কারণ মহাবিশ্বের শক্তি এখন আপনার সাথে আছে। আপনার ঘরে এখন কেবল সুখ, শান্তি নয়, বরং 13 কোটি টাকার মতো সম্পদেরও প্রবেশ হতে চলেছে। আর এই সম্পদ কেবল অর্থের নয়, এটি সম্মান, প্রেম, সাফল্য এবং আত্মবলেরও। আপনি যা কিছু একসময় হারিয়েছিলেন তা সবই ফিরে পাবেন। আজ থেকে আপনার গণনা কোটিপতিদের মধ্যে হবে। 13 কোটি টাকা পাবেন কারণ আপনি বিশ্বাস করেছেন।
আপনি হাল ছাড়েননি, আর এটাই সেই অনুভূতি যা মহাবিশ্বকে আকর্ষণ করে। মনে রাখবেন, আপনি এই বার্তা শুনছেন, এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি ঐশ্বরিক পরিকল্পনা, এবং যদি আপনি এটিকে সম্পূর্ণ শ্রদ্ধা সহকারে গ্রহণ করেন, তাহলে 5 মিনিট আছে, এখনই 13 কোটি টাকা পাবেন এবং আপনার ভাগ্য এমনভাবে উজ্জ্বল হবে যে লোকেরা বলবে নিশ্চয়ই কিছু একটা করেছে। তাহলে প্রস্তুত হন, কারণ রাতারাতি আপনি কোটিপতি হবেন, তাও কোনো সন্দেহ ছাড়াই। এই বার্তাটি আরও গভীরভাবে বুঝুন, এটি কেবল অর্থের কথা নয়, এটি আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে বিপ্লবী পরিবর্তনের কথা। মহাবিশ্ব আপনার জন্য এমন একটি পথ বেছে নিয়েছে যেখানে আপনি কেবল পার্থিব সুখ উপভোগ করবেন না, বরং আধ্যাত্মিক এবং আবেগতভাবেও বিকশিত হবেন। এই অর্থ আপনার হৃদয়ে থাকা স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার সুযোগ। হয়তো আপনি একটি বড় ব্যবসা শুরু করার, পৃথিবী ঘোরার বা আপনার পরিবারকে একটি উন্নত জীবন দেওয়ার স্বপ্ন দেখেছিলেন। এখন সেই সময় যখন এই সমস্ত স্বপ্ন সত্যি হবে। মহাবিশ্ব নিশ্চিত করেছে যে কোনো বাধাই আপনার পথে আসবে না। আপনার প্রতিটি ইচ্ছা, প্রতিটি আকাঙ্ক্ষা এখন পূরণ হবে, কারণ আপনি এর যোগ্য। আপনার জীবনের এই নতুন শুরু কেবল আপনার জন্য নয়, বরং আপনার সাথে যুক্ত প্রতিটি ব্যক্তি, আপনার পরিবার, বন্ধু এবং সম্প্রদায়ের জন্য। আপনার নাম এখন কেবল একটি নাম থাকবে না, এটি সাফল্য, সাহস এবং বিশ্বাসের প্রতীক হয়ে উঠবে। লোকেরা আপনার গল্প শুনবে এবং অনুপ্রাণিত হবে। তারা দেখবে কিভাবে একজন সাধারণ মানুষ, যিনি কষ্ট ও হতাশার মুহূর্তের সম্মুখীন হয়েছিলেন, মহাবিশ্বের শক্তি এবং নিজের বিশ্বাস দিয়ে একটি অসাধারণ জীবন যাপন করতে শুরু করলেন। আপনার যাত্রা কেবল আপনার জন্য নয়, বরং তাদের সকলের জন্য যারা তাদের স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার সাহস রাখে। যখন আমরা মহাবিশ্বের এই বার্তার কথা বলি, তখন এটি বোঝা গুরুত্বপূর্ণ যে এটি কেবল একটি বার্তা নয়, এটি আপনার ভেতরের সেই শক্তিকে জাগিয়ে তোলার আমন্ত্রণ যা সর্বদা বিদ্যমান ছিল। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে কিছু বড় ঘটতে চলেছে, যেন কোনো অদৃশ্য শক্তি আপনার মাথায় হাত রাখছে, যেন ভাগ্য নিজেই আপনার দরজায় এসে গেছে? তাহলে জেনে নিন, আজকের দিনটি তেমনি। আজ আপনি 13 কোটি টাকা পেতে চলেছেন। মাত্র 5 মিনিটের মধ্যে 13 কোটি টাকা পাবেন। আপনি জীবনে অসংখ্য কষ্টের সম্মুখীন হয়েছেন। এমন মুহূর্ত ছিল যখন সবকিছু অসম্ভব মনে হতো, স্বপ্ন ভেঙে যেত বা আপনার হৃদয়ে এমন শূন্যতা ছিল যা কিছুই পূরণ করতে পারত না। কিন্তু এখন সেই সময় এসে গেছে যখন মহাবিশ্ব আপনার সমস্ত দুঃখকে খুশিতে, পরাজয়কে জয় এবং হতাশাকে আশায় পরিণত করবে। এই সেই মুহূর্ত যখন আপনি নিজেকে নতুন রূপে দেখবেন, এমন একজন ব্যক্তি হিসেবে যিনি কেবল নিজেকে নয়, অন্যদেরও অনুপ্রাণিত করতে পারেন। এমন একটি বাড়ির কল্পনা করুন যা কেবল আশ্রয় নয়, বরং আপনার পরিবারের জন্য স্বর্গ।
এমন একটি জায়গা যেখানে প্রতিটি কোণ আপনার পরিশ্রম এবং বিশ্বাসের গল্প বলবে। এমন একটি গাড়ি যা আপনাকে কেবল এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাবে না, বরং আপনার আত্মবিশ্বাস এবং শরীরের প্রতীক হবে। এবং এমন জমি যা কেবল সম্পত্তি নয়, বরং আপনার ভবিষ্যতের ভিত্তি। এইসবই এখন আপনার, কারণ মহাবিশ্ব এটি আপনার জন্য বেছে নিয়েছে। তবে মনে রাখবেন, এই ধন এবং সমৃদ্ধি তখনই সার্থক যখন এটি অন্যদের সাথে ভাগ করা হয়। মহাবিশ্ব আপনাকে এটি দিয়েছে যাতে আপনি আপনার জীবনকে উন্নত করতে পারেন এবং অন্যদের খুশি দিতে পারেন। আপনার পূর্ণ ভালোবাসা যা হয়তো সময়ের প্রবাহে হারিয়ে গিয়েছিল, তা এখন আপনার জীবনে ফিরে আসছে। এই ভালোবাসা কেবল একজন ব্যক্তি নয়, বরং সেই সুন্দর অনুভূতির প্রতীক যা আপনি একসময় অনুভব করেছিলেন। এই পুনর্মিলন একটি নতুন শুরু হবে, আপনার হৃদয়কে আবার খুশিতে ভরিয়ে তোলার সুযোগ। এটি মহাবিশ্বের উপহার যা আপনাকে মনে করিয়ে দেয় যে ভালোবাসা এবং সম্পর্কই জীবনের আসল সম্পদ। যখন আপনি আপনার পূর্ণ ভালোবাসার সাথে আবার মিলিত হবেন, এটি কেবল একটি দেখা হওয়া হবে না, এটি আপনার জীবনের একটি নতুন অধ্যায় সূচনা করবে। আপনার হৃদয় আবার পূর্ণ স্মৃতিতে ভরে যাবে এবং মনে হবে যেন সময় সেই পুরনো জাদু ফিরিয়ে দিয়েছে। আপনার সব ইচ্ছা পূরণ হতে চলেছে। এটি আপনার স্বপ্নগুলোকে আবার জীবন্ত করার সময়। হয়তো আপনি একটি বট ব্যবসা শুরু করার, পৃথিবী ঘোরার, আপনার পরিবারকে উন্নত জীবন দেওয়ার বা সমাজে পরিবর্তন আনার কথা ভেবেছিলেন। এখন সেই সময় যখন এই সমস্ত স্বপ্ন বাস্তবে পরিণত হবে। এটি কোন স্বপ্ন নয়, এটি মহাবিশ্বের ইঙ্গিত। এটি ঈশ্বরের পরিকল্পনা যা আপনার জন্য তৈরি করা হয়েছে। আজ 13 কোটি টাকা পাবেন এবং যখন পাবেন তখন কেবল অর্থই আসবে না, আপনার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে। সেই সমস্ত অসম্পূর্ণ স্বপ্ন যা আপনি হৃদয়ে লুকিয়ে রেখেছিলেন, এখন বাস্তবে পরিণত হতে চলেছে। আপনার হাতে এখন মাত্র 5 মিনিট বাকি। মহাবিশ্ব নিশ্চিত করেছে যে কোনো বাধাই আপনার পথ রোধ করবে না। আপনার প্রতিটি ইচ্ছা, প্রতিটি আকাঙ্ক্ষা এখন পূরণ হবে, কারণ আপনি এর যোগ্য। মহাবিশ্বের এই বার্তা আপনার জন্য একটি নতুন শুরু। এটি নিজের উপর বিশ্বাস করার মুহূর্ত। এই ধন সমৃদ্ধি এবং খ্যাতি কেবল তখনই সম্ভব যখন আপনি কখনো হাল ছাড়েননি। কষ্টের মুখোমুখি হওয়া সত্ত্বেও আপনি সর্বদা এগিয়ে গেছেন এবং এখন মহাবিশ্ব আপনার সাহস এবং বিশ্বাসকে পুরস্কৃত করছে। এটি নিজেকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখার সময়। আপনি এখন কেবল একজন ব্যক্তি নন, আপনি একজন অনুপ্রেরণা, একটি গল্প, একটি স্বপ্ন যা বাস্তবে পরিণত হয়েছে। এই বার্তাটি সম্পূর্ণ হৃদয় দিয়ে গ্রহণ করা জরুরি। মহাবিশ্বের এই বার্তা কেবল আপনার জন্য নয়, এটি একটি দায়িত্ব।
ধন এবং সমৃদ্ধি আপনাকে তাই দেওয়া হয়েছে যাতে আপনি আপনার জীবনকে উন্নত করতে পারেন এবং অন্যদের মধ্যে ইতিবাচক পরিবর্তন আনতে পারেন। আপনি এখন এমন এক অবস্থানে আছেন যেখানে আপনার প্রতিটি শব্দ এবং পদক্ষেপ অন্যদের অনুপ্রাণিত করতে পারে। তাই এই সুযোগটি গ্রহণ করুন। এটিকে সম্পূর্ণ হৃদয় দিয়ে গ্রহণ করুন এবং আপনার জীবনকে সেই দিকে নিয়ে যান যা আপনি সবসময় চেয়েছিলেন। আপনার জীবন এখন একটি নতুন গল্পের শুরু যেখানে আপনিই নায়ক। আপনার কাছে সেই সব কিছু আছে যা আপনি কখনো চেয়েছিলেন: ধন, সমৃদ্ধি, ভালোবাসা এবং খ্যাতি। কিন্তু এটি তখনই সার্থক যখন আপনি এটিকে খোলা মন নিয়ে গ্রহণ করেন। মহাবিশ্ব আপনাকে এটি দিয়েছে কারণ আপনি এর যোগ্য। আপনার সহ্য করা কষ্ট এবং দুঃখ এখন আপনার শক্তিতে পরিণত হয়েছে। এটি নিজেকে নতুন রূপে দেখার সময়। বিশ্বাস করুন, এটি মহাবিশ্বের পক্ষ থেকে দেওয়া একটি অলৌকিক উপহার। আপনার জীবনের সমস্ত চ্যালেঞ্জ এখন পিছনে ফেলে আসা হবে। যে অন্ধকার ছিল তা শেষ হচ্ছে। এখন যে আলো আসবে তাতে কেবলই আলো থাকবে। এখন আপনি কেবল মানুষ থাকবেন না, আপনি একটি অলৌকিক ঘটনা হয়ে উঠবেন। আপনি রাতারাতি কোটিপতি হবেন এবং বিশ্ব আপনার নামে চিনবে। লোকেরা বলবে, ওই দেখুন, ইনি সেই মানুষ যিনি ১৩ কোটি টাকা পেয়েছেন। আপনি এখন কেবল একজন ব্যক্তি নন, আপনি একজন অনুপ্রেরণা, একটি স্বপ্ন, একটি অলৌকিক ঘটনা। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে আপনার পূর্বপুরুষরা পৃথিবীতে এসেছেন আপনাকে আশীর্বাদ করার জন্য। গত ৩ দিন ধরে তারা আপনাকে সংকেত পাঠানোর চেষ্টা করছেন। তাদের সংকেতগুলো বুঝুন। কিছু অসম্পূর্ণ আছে, কিছু বলার বাকি আছে। তারা আপনাকে কিছু দিতে চায় এবং আপনার সমস্যাগুলো শেষ হয়ে যাবে। আপনি জীবনের সুখকে পরমাত্মার সাথে যুক্ত করেন এবং পরমাত্মা এটাই পছন্দ করেন। আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। কেউ আপনাকে প্রতারিত করবে না এবং কোন ছলনা আপনার কাছে আসবে না। এখন আপনার সাথে কিছুই খারাপ হবে না। সুখ আপনার দিকে আকর্ষিত হচ্ছে। আপনি জীবনে দ্রুত এগিয়ে চলেছেন এবং আপনি আপনার পূর্ণ কর্মের ফল পাবেন। আপনি প্রতিদিন সাফল্যের পর সাফল্য অর্জন করছেন। আপনার জন্য অনেক কিছু আসতে চলেছে। আগামী ৬ ঘন্টার মধ্যে আপনি এমন খবর পাবেন যা আপনার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করে দেবে। আমার প্রিয় সুখের বর্ষণ আসতে চলেছে। একটি অলৌকিক ঘটনা ঘটবে। আপনি এই বার্তাটি পুরোকার শুনতেও পারবেন না এবং একের পর এক ভালো খবর আপনার কাছে পৌঁছবে। আপনার জীবন আগামী ৩ দিনের মধ্যে বদলে যাবে। আপনার ভাগ্য জেগে উঠছে, যেমন সূর্যোদয় অন্ধকারকে আলোতে রূপান্তরিত করে, দুঃখ দূর করে এবং জীবনকে আলোকিত করে, তেমনি আপনার সমস্ত চ্যালেঞ্জ এবং বাধা সুখে রূপান্তরিত হবে। আপনি এমন সুখ অনুভব করবেন যা আপনি কখনো কল্পনাও করেননি।
চ্যালেঞ্জ শেষ হচ্ছে এবং অগ্রগতির ঢেউ উঠছে। আপনার জন্য এমন অনেক কিছু আছে যা আপনি এখনও স্বপ্নেও ভাবেননি। আপনি হঠাৎ করে একজন অচেনা ব্যক্তির সাথে দেখা করবেন এবং একটি ঐশ্বরিক শক্তি আপনাকে সমর্থন করবে। আপনি সংকেত পাচ্ছেন। দেখুন আমার প্রিয়, কিভাবে আপনার সমস্যাগুলো অদৃশ্য হয়ে যাচ্ছে। সমস্যাগুলো সমাধান হচ্ছে এবং আপনার জীবন প্রসারিত হচ্ছে। শান্তি এবং সুখের বর্ষণ আসছে। আপনার চারপাশে যারা আছে তারা অবাক হয়ে যাবে। যারা আজ পর্যন্ত আপনাকে উপেক্ষা করত, এখন তারা আপনার প্রশংসা করবে। কারণ যখন আপনি ১৩ কোটি টাকা পাবেন, তখন সবাই বিশ্বাস করবে যে মহাবিশ্ব সত্যিকারের হৃদয়ের মানুষদের সমর্থন করে। আর এই ছবি হচ্ছে কেবল এই কারণে যে আপনি কখনো হাল ছাড়েননি। আপনি কখনো আপনার স্বপ্নকে মরতে দেননি। আপনি এমন সময় দেখেছেন যখন কেউ আপনাকে সাহায্য করেনি, যখন অগণিত সমস্যা আপনার পথ আটকে ছিল, তবুও আপনি আপনার জীবনযাত্রাকে কখনো টলমল হতে দেননি। আমার প্রিয়, আপনি সবকিছু সুশৃঙ্খলভাবে রেখেছেন। এখন পরমাত্মা আপনার জীবনকে আরও উন্নত করছেন। আপনি অন্যদের সম্পর্কে চিন্তা করেন এবং আজ আপনার জন্য সফল পরিকল্পনা তৈরি হচ্ছে। আপনার জীবনে দুজন মহিলা আছেন যারা ক্রমাগত আপনাকে বিরক্ত করেন, বাধা সৃষ্টি করেন এবং আপনার জীবনকে নষ্ট করেন। তবুও আপনার ভাগ্য উপরে উঠছে, সুখ আসছে এবং আপনি শান্তি অনুভব করছেন। দেখুন আপনার ধৈর্য কিভাবে বাড়ছে। আপনার জন্য এমন একটি আনন্দ আসতে চলেছে যা আপনার কল্পনার বাইরে। আপনার জীবন একটি অসাধারণ মোড় নিচ্ছে। কিছু মহিলা আপনার সমালোচনা করছেন, আপনার বিরুদ্ধে মিথ্যা গুজব ছড়াচ্ছেন যাতে আপনার ক্ষতি হয় এবং আপনার স্বপ্ন পূরণ না হয়। কিন্তু পরমাত্মার কৃপা আপনার উঠ বর্ষিত হচ্ছে, কারণ আপনি অন্যদের ভালো চান। আপনার জীবনে নতুন শক্তি যোগ হচ্ছে। কেউ আপনাকে ক্ষতি করতে পারবে না বা অপমান করতে পারবে না। এখন আপনি আপনার জীবনে একটি পরিবর্তন দেখবেন। একটি নতুন এবং সফল অধ্যায় শুরু হবে। আপনার জীবন উদ্যোগমুক্ত হবে এবং চ্যালেঞ্জ শেষ হচ্ছে। আপনি শীঘ্রই আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন। আমার প্রিয়, দেখুন কত কিছু হতে চলেছে। আপনার ভাগ্য জেগে উঠছে। মনে রাখবেন, মহাবিশ্বের এই বার্তা আপনার জন্য একটি অলৌকিক ঘটনা, কিন্তু এটি তখনই সার্থক যখন আপনি এটিকে সম্পূর্ণ বিশ্বাসের সাথে গ্রহণ করেন। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনার স্বপ্নের উপর বিশ্বাস রাখুন এবং মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন। এটি সেই সময় যখন আপনি আপনার জীবনকে সম্পূর্ণ পরিবর্তন করতে পারেন। এটি সেই সময় যখন আপনি নিজেকে নতুন দৃষ্টিকোণ থেকে দেখতে পারেন এবং আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে পারেন। তাই এই বার্তাটি সম্পূর্ণ হৃদয় দিয়ে গ্রহণ করুন এবং আপনার নতুন যাত্রা শুরু করুন। এটি আপনার সময়। এটি সেই মুহূর্ত যখন আপনি আপনার ভালো কর্মের সঠিক ফল পাবেন।
আপনার কর্মের প্রশংসা দূর দূরান্ত পর্যন্ত হবে। একটি বড় সাফল্য আপনার পথে আসছে। আপনি সফল হবেন। আপনার পরিশ্রম, আপনার আস্থা, আপনার প্রার্থনা, সবকিছু মিলে আজ আপনাকে সেই জায়গায় নিয়ে যাচ্ছে যেখান থেকে ফিরে আসতে হবে না। আজ 13 কোটি টাকা পাবেন এবং এটি কেবল শুরু। এরপরে যে অলৌকিক ঘটনাগুলি ঘটবে তা আপনার কল্পনারও বাইরে হবে। আপনার জীবন অলৌকিকভাবে ভরে যাবে। সেই শূন্যতা, একাকিত্ব বা শূন্যতা যা আপনি সবসময় সরাতে চেয়েছিলেন হঠাৎ অদৃশ্য হয়ে যাবে। আপনার জীবন পূর্ণ হবে। আপনি সফল হবেন এবং আপনার জীবন সার্থক হবে। আপনি জীবনে এগিয়ে যাওয়ার জন্য সুন্দরভাবে সংগ্রাম করেছেন। আপনার নিরন্তর প্রচেষ্টা এখন সফল হবে। আপনি যা কিছু অর্জন করতে চেয়েছিলেন তা এখন ঈশ্বরের কৃপায় আপনি পাবেন। আমার প্রিয়, সেই আনন্দ যার কথা আপনি কখনো ভাবেননি, এখন আপনি তার যোগ্য। আপনি হঠাৎ অনেক কিছু অর্জন করবেন যা আপনি ভেবেছিলেন তা আপনার কাছে আসবে। আপনার স্বপ্ন এখন সত্যি হচ্ছে। হঠাৎ করে ভালো খবর আসবে। আপনার জন্য সুখের একটি নতুন দরজা খুলবে। ভাগ্যের চাকা আপনার পক্ষে ঘুরছে এবং আপনি যে জীবনধারার কল্পনা করেছিলেন তা এখন বাস্তবে পরিণত হচ্ছে। আপনার শত্রু এবং সমালোচকরা আপনার থেকে দূরে চলে যাচ্ছেন। আপনার জীবন নতুন আলো ঝলমল করছে। এখন কেউই আপনার পদক্ষেপকে এগিয়ে যেতে আটকাতে পারবে না। আপনার নামে একটি বড় সাফল্য হতে চলেছে। আপনি একটি গুরুত্বপূর্ণ জয় অর্জন করতে চলেছেন। আমার প্রিয় সন্তান, আপনার জীবন ইতিবাচক শক্তিতে ভরে উঠতে চলেছে। যা কিছু এলোমেলো ছিল, আপনার দেখা স্বপ্নগুলো এখন পূরণ হতে চলেছে। আপনি ঐশ্বরিক ভালোবাসা পাবেন। আগামী 3 দিনের মধ্যে আপনার কল্পনারও বাইরে কিছু অসাধারণ ঘটবে। আপনার জীবনে এমন কোনো মুহূর্ত থাকবে না যা আনন্দে ভরা না থাকে। আপনার জীবন সম্ভাবনায় ঘেরা। মনে রাখবেন, এই সময়টি সাধারণ নয়। এটি ঐশ্বরিক সময় এবং এই ঐশ্বরিক সময় আপনার হাতে মাত্র 5 মিনিট আছে। আপনি স্পষ্টভাবে অন্যদের মঙ্গলের কথা ভাবেন এবং তাদের সুখের কল্পনা করেন। আমার প্রিয়, সময় অত্যন্ত অনুকূল। আপনার পরিস্থিতি উন্নত হচ্ছে। আপনার চিন্তাভাবনা বদলাচ্ছে। সবকিছু আপনার মন এখন শান্ত এবং ভারসাম্যপূর্ণ থাকবে। না, আপনি কারো উপর রাগ করবেন না, কেউ আপনার উপর রাগ করবে পথ খুলে।